তো গাইস ফুলটা একটু ভালোভাবে দেখাই দিই সামনে থেকে, অনেক সুন্দর দেখতে কিন্তু। গাইস আজকে কিন্তু এই কক মুরগিটা রান্না করা হবে, গরম ভাত আর সাথে আলু ভর্তা আর ডাল। আজকে রান্না করার জন্য কিন্তু এইটুকু নেবো, আর সাথে একটা গাজর নিয়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো এখন বাজে বেলা 11টা। তো এখন থেকেই আমার বাসার কাজ আমি স্টার্ট করব। তো চলেন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। সকালবেলা উঠে কিন্তু আমি গরম গরম ভাত রান্না করি, একদম ভোর 6টা উঠে। তো এখানে গরম ভাত আর সাথে আলু ভর্তা রান্না করেছিলাম, সকালে খেয়ে নিয়েছি আমরা। আর ডাল, শুধু আলু ভর্তা আর ডাল খেতে কিন্তু খুবই মজা সকালের জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি একটা ডিম ভেজে তারপর দিয়ে দিই, কারণ ওর বেশি ডিম খেতে পছন্দ। গাইস আজকে কিন্তু এই কক মুরগিটা রান্না করা হবে। তো এখন আমি ফ্রিজ থেকে এনে কিন্তু এটা ভেজে রেখেছি। তো গাইস এখন কিন্তু আমি ফ্রিজ থেকে বের করব কি কি সবজি নিব তা। দেখুন ফ্রিজটার ভিতর সব কিন্তু একদম এলোমেলো আছে। এখানে কাঁচামরিচ কালকে এনে এরকম রেখে দিয়েছি, এগুলো প্রসেসিং করব ভালোভাবে, সময় পাই না আসলে, বাচ্চা আছে তো তার জন্য। তো আজকে তরকারি রান্না করার জন্য আমি কি নিতে পারি, করলা ভাজি করব, মুরগির মাংসের সাথে করলা ভাজি করব, কারণ আমার বোন কিন্তু আমার বাসায় বেড়াতে আসছে, ওর কাছে কিন্তু করলা ভাজি বেশি খেতে ভালো লাগে। আর আজকে রান্না করার জন্য কিন্তু এইটুকু নেব, আর সাথে একটা গাজর নিয়েছি, গাজরটা এমনি খাবো, কোনো সবজিতে দেবো না। তো গাইস এই কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি, তো এগুলো একটু পরে রোদে দেবো। গাইস এগুলো কিন্তু একটু পরেই শুকাতে দিতে যাবো ছাদে একসাথে কাপড় চোপড়ের সাথে। গাইস বলছিলাম তখন যে কাপড় চোপড় শুকা দেবো, তো শুকা দিয়েছিলাম, আর এখন সেগুলো নিয়ে যাব। একদম বিকেল হয়ে এসেছে। তো মাঝখানে অনেক কাজ ছিল আর প্লাস বাচ্চা ছিল, তো তার জন্য ভিডিও শুট করতে পারিনি। তো এখন আমরা এখন ছাদে আছি কাপড় চোপড় নেওয়ার জন্য। আমার ননদেও আমার সাথে আছে, এটা হচ্ছে ছোট ননদ, মামাতো ননদ আর কি। আর এই হচ্ছে আমাদের একটা মাত্র ননদ, আমাদের না আমার এখন পর্যন্ত।
Hi guys.
তো গাইস এখানে কিন্তু অনেক প্রকারের সবজি ছিল, এখন শুধু সিম গাছেই আছে, আর আছে কিছু অ্যালোভেরা গাছ, আর এখানে আম গাছও আছে। আম গাছে দুইটা তিনটা আম আছে, আরগুলো সবগুলো রোদে ঝরে গেছে। এই যে আম।
ছোট্ট চারা গাছে আম দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর আছে মেয়েদের প্রিয় বোম্বাই মরিচ। এই যে বোম্বাই মরিচ গাছ, এই বোম্বাই মরিচ কিন্তু এই গাছে অনেক ঘ্রাণ আর কি, মরিচই ঘ্রাণ আর কি এই গাছটার মরিচ। তো গাইস এখানে কিন্তু একটা কাঠগোলাপ আছে, শতগোলাপ না কাঠগোলাপ কিছু, ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগে, সাদা। তো গাইস ফুলটা একটু ভালোভাবে দেখাই দিই সামনে থেকে, অনেক সুন্দর দেখতে কিন্তু ফুলগুলো।
তুমি জুতা পরেছো?
তো গাইস এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। তো গাইস এখন কিন্তু আমি বাসায় চলে আসছি আমরা। আর এদিকে কিন্তু বাসায় আমার ছোট বোন এসেছে, ওর কিন্তু পরীক্ষা চলতে আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ও ড্রেসিং টেবিলের সামনে যে কি করতে আছে দেখবেন একটু।
ওই লেগে দোয়াতে কও, এখন দোয়াতে কও, এই গেছে।
কি টাকা মুনা।
আর কি তাকাই মনে হচ্ছে গরু উঠতে যাইতেছে।
তো গাইস ভিডিওটি কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে নিয়ে এসেছি, আর যে কাপড় চোপড়গুলো এনেছি সেগুলো সব গুছিয়ে রাখতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি।
ওদিন নাই করতাম।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই আমার জন্য ওয়েট করেন।
ও দেয়। হ্যাঁ।